তাকে আমার যেই ব্যাটার মানে গোপনীয়তা, একটা প্যাসেঞ্জারের গোপনীয়তা তো আমাদের কাছে থাকে, তার ডিটেলটা আমরা শো করতে পারি না। তারে আমার পাসপোর্ট পাঠাইতে হবে, যার ভিসা হয়েছে তার পাসপোর্টটা তার হোয়াটসঅ্যাপে দিতে হবে, সে চেক করে দেখবে এই পাসপোর্ট দিয়ে ভিসা হয়েছে কিনা। এবার চিন্তা করেন আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমজান মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং বিশেষ করে আমার প্রিয় ক্লায়েন্টদেরকে, ফলোয়ারদেরকে, সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আসছি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। কিছু ভাই আছেন আমাকে প্রশ্ন করেন যে ভিজিট ভিসা যে হয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে দেন। কেন রে ভাই, আপনাদেরকে ভিসা হোয়াটসঅ্যাপে দিতে হবে কেন? আমি যে ভিডিও করে দিছি এটা হয় নাই? ভিডিও দেখছেন আপনি? আর যদি না দেখে থাকেন দেখবেন, বিষয়গুলো জানবেন। অনেক ভাই আছেন আমাকে প্রশ্ন করেন ভিজিটের ক্ষেত্রে আপনি আপনি তো বলছেন টাকা লাগবে না। আমি ভাই কখন বলছি টাকা লাগবে না? দুবাইতে ভিজিট ভিসা কেউ টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া করে? আমি যে ভিজিট ভিসাটা অ্যাডভান্স ছাড়া করবো, আমি তো ইনভেস্ট করবো, তাই না? তখন আপনি যদি ভিসাটা না নেন তার গ্যারান্টিটা কি? এরকম নানান ধরনের প্রশ্ন আসে, আদৌ আমি ভিসা করছি কি না, লোক আসছে কি না। তো আপনারা যদি প্রমাণ চান আইসেন, ভিসা কোন কোন তারিখে হয়েছে সেটা দেখাই দিব না, অফিসে আইসেন। আর লোক আসছে কিনা সেটা চাইলেও দেখাই দেবো না। এক ভাই তো আমাকে কালকে আমি কমেন্টস পড়লাম আমার ভিডিওর নিচে, লিখছে যে আপনি শুধু ভিসা দেখাইলেন, তাহলে পাসপোর্টটাও দেখান, আমি একটু চেক করি। তার মানে আমরা এরকম একটা জাতি, এমন মাইন্ড নিয়ে চলি যে তাকে আমার যেই ব্যাটার মানে গোপনীয়তা, একটা প্যাসেঞ্জারের গোপনীয়তা তো আমাদের কাছে থাকে, তার ডিটেলটা আমরা শো করতে পারি না। তারে আমার পাসপোর্ট পাঠাইতে হবে, যার ভিসা হয়েছে তার পাসপোর্টটা তার হোয়াটসঅ্যাপে দিতে হবে, সে চেক করে দেখবে এই পাসপোর্ট দিয়ে ভিসা হয়েছে কিনা। এবার চিন্তা করেন আমরা কোন ধরনের মন মানসিকতা নিয়ে চলি। বাই the way, ভাই করছেন, আপনার অসংখ্য ধন্যবাদ। সেজন্য তো আজকে আমি একটা টপিক পেয়েছি ভিডিও করার। আমি এরকম টপিক খুঁজি যে আমার কেউ আসলে করুক, প্রশ্ন করেন আপনারা, আমি অ্যান্সার দিব। তো হয়েছে আজকে মূলত যেই বিষয়টা জন্য আমার আশা, সেটা হচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করছেন এর মধ্যে যে ভাইয়া শুধু ভিসা না, আমাদেরকে বাংলাদেশ একবার প্যাকেজ দেন। তাদের জন্য আজকে আমার প্যাকেজ দুবাই ভিজিট ভিসা যারা করতে চান, আমি ভিসা করে দিব, সাথে টিকিট, এয়ারপোর্ট বাংলাদেশের কন্ট্যাক্ট, ইন্স্যুরেন্স, হোটেল কমপ্লিটলি আমি করে দিব। টাকার অ্যামাউন্ট ভিডিওতে বলা যায় না, ঝামেলা, প্রবলেম। আপনারা আমাকে নক দিবেন, আমি টাকার অ্যামাউন্টটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে ইউরোপের বিষয় নিয়ে কথা বলি। এক ভিডিওতে অনেক কথা বলবো, ভিডিওটা হয়তো আজকে একটু লং হইতে পারে, এটা আপনাদের সুবিধার্থে দয়া করে প্লিজ ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন। ভিডিও থেকে আমার টাকা ইনকাম হয় না, আমি আপনাদেরকে ইনফরমেশন দেই। যদি ভালো লাগে আপনারা কাজ করবেন, না লাগলে করবেন না, আমার কোনো অসুবিধা নাই। তবে ভিডিওটা দেখবেন, ভিডিওগুলো ফুল দেখবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে বুঝে শুনে দেন আমারে কাজ দেন। যদি কাজ দিতে মনে না চায় অন্তত কিছুটা হলেও আপনাদের না এই ইনফরমেশনটা কাজে আসবে। কারো না কারো কাছে গেলে অন্তত সেই লোকের আপনারা প্রশ্নটা করতে পারবেন যে এইভাবে এইভাবে, আমার নাম না বলেন প্রশ্ন করতে পারবেন যে আমি এইভাবে এইভাবে শুনছি, এরকম করে নাকি হয়, আপনাদেরই উপকারে আসবে ইনশাল্লাহ আশা করি। সো ভাই ও বোনেরা, আবার রাগ করবেন যে ভাইদের খালি ভাই বলে বোন বলে না, তো বোনেরা, ভাই ও বোনেরা, প্রিয় প্রিয় ক্লায়েন্ট, সম্মানিত যারা ভিউয়ার আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, ইউরোপের কাজ আমার কাছে ওয়ার্ক পারমিট আছে, আমি ভিজিট নিয়ে কাজ করি না, খুব কম করি। কেউ যদি ভিজিট অ্যাপ্লাই করতে চান আমি করে দিব, আমার কোনো প্রবলেম নাই, সেটা ভিসার গ্যারান্টি আমি দিতে পারবো না। আর যদি কেউ ডান বেস করতে চান, না আমরা ভিসা হওয়ার পরে পেমেন্ট দিব, welcome, আসেন, আমি ভিসা হওয়ার পরেই পেমেন্ট দিব, করে দিব। এখন আমার কাছে যে ওয়ার্ক পারমিটগুলো আছে, অল্প সময়ে যে ওয়ার্ক পারমিটগুলো আগে বলেছি আপনাদেরকে, নরওয়ের, বুলগেরিয়ার, নন সেনজেন বালকান কান্ট্রির মধ্যে রোমানিয়ার পাশের দেশ মলদোভা, খুবই কম সময় হচ্ছে, ভিসা হওয়ার পরে পেমেন্ট দিবেন। ভিসা হওয়ার পরে মলদোভা পেমেন্ট দিবেন, স্যালারি খুবই ভালো, আপনার সিকিউরিটি গার্ড, তারপরে হচ্ছে আপনার ওয়াচম্যান, তারপরে হচ্ছে বাবুর্চি, তারপর হচ্ছে হেল্পার, তারপর হচ্ছে এসি টেকনিশিয়ান, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান। এই কাজগুলো খুবই ভালো, লুফে নেন। এর চাইতে ভালো আরামদায়ক কাজ পাবেন না ভাই, লুফে নেন। এরপরে আলবানিয়া, যে ভাইরা বলেন যে আমাকে পৌঁছানোর পরে টাকা দিবেন, আলবানিয়া আছে, আমি পৌঁছানোর পরে টাকা নিব, আমাকে এক টাকাও দিতে হবে না আলবানিয়ার, তবে গ্যারান্টি করতে হবে টাকা। সেনজেনের যে কোনো দেশ, সেনজেনের যে কোনো দেশ ভিসা করে দিব, ডান বেসে, ভিসার পরে পেমেন্ট দিবেন। শর্ত, আমার কাছে ডকুমেন্ট যখন জমা করবেন মধ্যস্থ একজনের কাছে গ্যারান্টি করবেন, টাকার গ্যারান্টি মাস্ট লাগবে। সেনজেন যে কোনো দেশ বলেন ভিসা করাবো, ঠিক আছে। এরপরে আছে গ্রিস, গ্রিসের ভিসা করে দিব, পেমেন্ট দিবেন, মাল্টিপল এন্ট্রি হবে, ভিসার পরে পেমেন্ট দিব, আগে এক টাকাও নিব না। এখন নতুন কাজ, নতুন কাজ যেটা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। নতুন আমার কাছে আসছে কাজ, আজকে তিন দিন হয়। আমি এখনো সত্য বলতে যেটা কোনো ফাইল নেই নেই, কারণ ভিডিও করা হয় নাই, সো আমি ফাইলও কারোটা এরকমভাবে নেই নেই। তো যারা আমার এজেন্ট আছে, সম্মানিত এজেন্টদের সাথে এটা শেয়ার করা হয়েছে, ওনারা আমাকে ডকুমেন্টস দিছে অলরেডি, কিন্তু আমি এখনো সাবমিশন করিনি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলি, নিউজিল্যান্ড,
টাইম নেবে না তাই কি ভিসাটা কি বন্ধ হয়ে যাবে?
অস্ট্রেলিয়া শুধু ভিসা যদি চান, ভিসা হবে, আমাকে পেমেন্ট করবেন, শুধু ভিসা। আর যদি বলেন টিকিট করে দিব, সেটাও আমার কাছে আছে, টিকিটও আমি করে দিব।
তাহলে আপনি
ভিসার পরে পেমেন্ট, ডান বেসে কাজ করবো, ভিসা হবে পেমেন্ট দিবেন, ভিসার আগে এক টাকাও না। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ক্ষেত্রে ভিডিওগুলো ভালো করে শুনবেন। আমার এই যে ভিসার পরে পেমেন্ট বলি, সেটাকে অনেকে মনে করে দুবাইয়ের ভিজিট ভিসা হইলে পেমেন্ট দিব, এরকমটা মনে করে, কিন্তু না ভাই।
না, সে তো আমরা খাইবো, আপনাদেরকে দেবো, আপনাদের খুঁজে বাইর করবো টাকার জন্য।
হ্যাঁ, ভিডিওগুলো ভালো করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে ল্যাটিন কান্ট্রি মেক্সিকো, আগেও আমার ভিডিও আছে, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন।
একটু
মেক্সিকোর আমি ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলছি, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে, স্যার আমাকে ওয়ার্ক পারমিট দেন, আমি ওয়ার্ক পারমিটে করব।
না, এটা
মেক্সিকোর ওয়ার্ক পারমিটটা হচ্ছে ফ্রি ভিসা ক্যাটাগরির মতো, যে ফ্রি ভিসা বলতে তো আসলে ভিসা নেই, মানে হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটে যাবেন, ওইখানে যেয়ে আপনার কাজ আপনি নিজে খুঁজে নিতে হবে, আমাদের কাজ দেওয়ার কোনো অপশন নেই। মেক্সিকোর দুই ক্যাটাগরি ভিসা করতেছি, এক ওয়ার্ক পারমিট, সেটা তিন থেকে চার দিন সময় দিবেন। মেক্সিকোর ভিসা করতেছি ভিজিট, সেটা আমাকে একদিন সময় দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ভিসা করাই দিব। তো ভিসা আমি ঘরে বসে করি না, আপনাকে নিজের যাইতে হবে, ফিজিক্যালি আপনি যাবেন, এম্বাসি ফেস করবেন, এম্বাসি থেকে ভিসা লাগাই নিয়ে আসবেন। হ্যাঁ, অপশন আছে। কোনো ভাই কোনো বোন যদি আউট অফ দুবাই থাকেন, যে আপনি আসতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট দিতে হবে, ডকুমেন্ট যা লাগে সেগুলো দিতে হবে, আমরা সাবমিশন করে ভিসা করাই নিব। আপনি ভিসা চেক করবেন, টাকা দিবেন, প্রবলেম নেই। আপনার কোনো প্রতিনিধি থাকলে দুবাইতে আমাদের অফিস ভিজিট করাইবেন, চেক করবে, টাকা দিবে। তবে কন্ডিশন বলে দিছি, ডান বেস যতগুলা কাজ আছে ওগুলোর মধ্যে অবশ্যই আপনারা পেমেন্ট গ্যারান্টি আমাকে দিতে হবে। এর মাঝে আপনাদেরকে বলে দেই কিছু কথা, সহজ ভাষায় সহজভাবে আপনাদেরকে বুঝাই, আপনাদেরকে বলি যে ভাই আমি এই এই তরিকাতে ভিসা করি বা এই এই তরিকাতে আমি কাজগুলা প্রসেস করি, আপনারা ওইটার কি করেন, রিয়াকশন দেন হচ্ছে খুবই বাজেভাবে। আমি কমেন্টসগুলো যখন পড়ি খারাপ লাগে যে আমি তো ভাই কারো কাছে বলি না যে আমার টাকা দিয়ে যান। ভাই আপনারা অফিসে আসেন, সরাসরি কথা বলেন, যদি ভালো লাগে আপনারা কাজ দিবেন, আমি কাজ করব, আমার টাকা লাগবে না, ভিসার পরে আপনি টাকা দেন। এখন আপনি আমাকে এসে বলেন, অনেকে ফোনে বলেন যে ভাই আপনাকে টাকা দিব না, ঠিক আছে তো ডকুমেন্টস দিয়ে দিলাম, আপনি কাজ করেন। ভাই আমার তো গ্যারান্টি করতে হবে, আমাকে তো গ্যারান্টি দিবেন না, সিকিউরিটি দিবেন না। আমি যে আপনার কাজটা করলাম, কাজটা নিলাম, কাজটা করতে দিলাম, প্রসেসিং স্টার্ট করলাম, আপনি যদি পরে আমার ফোন রিসিভ না করেন, আপনি যদি আমার ডকুমেন্টসগুলো রিসিভ না করেন, না নেন, তো আমি আপনার পাবো কোথায়?
আমারও তো আপনি পাই যাবেন, আমার প্রতিষ্ঠান আছে, আমি এক জায়গায় বসছি আসছি, আমার পাবেন। আপনার প্রতিনিধি, সেই জন্য আপনি পাঠান, আপনার কোনো রিলেটিভ কেউ পাঠান, ঢাকাতে পাঠান, দুবাইতে পাঠান, পাঠান, সরাসরি কথা বলে দেন, কাজ করেন, এটাই সবচেয়ে ভালো। যারা আউট অফ দুবাই আছেন, বাংলাদেশ থেকে হোক, Bahrain, Kuwait, Saudi, Oman, Malaysia, South Africa থেকেও আমার কাছে ফোন আসে, সেই ভাইদের উদ্দেশ্যে এখন এই কথাগুলো বলা। আপনারা যদি গ্যারান্টি করতে পারেন সো ফোন দিবেন, কাজ করবেন। আর যদি গ্যারান্টি করতে না পারেন, বিশ্বাসই করতে না পারেন, তাইলে আমি মনে করি যে আপনাদেরও মূল্যবান টাইম নষ্ট করেন না, আমার মূল্যবান সময়গুলো নষ্ট করেন না প্লিজ। সো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, যা কোনো কিছু জানা থাকলে, তথ্য জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বার আছে, আমেরিকার নাম্বার দেওয়া আছে, দুবাইয়ের নাম্বারও দেওয়া আছে। আমার নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও আছে, ডাইরেক্ট ফোনও দিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি টার্ন অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।